ভালো কাজ করলে পরে প্রতিদান হিসাবে দেওয়া হবে ডানের দিকে এক রাজপথ, যেই রাজপথ ধরে বান্দা এগুতে থাকবে শেষ প্রান্তে পৌঁছে যাবে জান্নাত পর্যন্ত।
কাজ করলে পরে প্রতিদান হিসাবে দেওয়া হবে ডানের দিকে এক রাজপথ, রাজপথ ধরে বান্দা এগুতে থাকবে, শেষ প্রান্তে পৌঁছে যাবে জান্নাত পর্যন্ত।
পড়েন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর দুনিয়ার জীবন যদি ফিতনা ফাসাদে ভরপুর হয়ে যায়, বামে একটা পথ দিয়ে দেওয়া হবে কলুষিত পথ, যেই পথ ধরে এগুতে থাকবে বান্দা, শেষ পর্যায়ে পথের শেষে পেয়ে যাবে জাহান্নাম।
আর দুনিয়ার জীবন যদি ফিতনা ফাসাদে ভরপুর হয়ে যায়, বামে একটা পথ দিয়ে দেওয়া হবে কলুষিত পথ, যেই পথ ধরে এগুতে থাকবে বান্দা, শেষ পর্যায়ে পথের শেষে পেয়ে যাবে জাহান্নাম।
আমরা জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই?
আমরা জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই?
কিয়ামত দিবস এমন একটা দিন যেই দিন আমাদের সবাইকে উপস্থিত হতে হবে।
কিয়ামত দিবস এমন একটা দিন যেই দিন আমাদের সবাইকে উপস্থিত হতে হবে।
পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা কিয়ামতকে বিশ্বাস করে না।
পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা কিয়ামতকে বিশ্বাস করে না, তারা বলে is nothing, আমরা যা দেখি না আমরা তা বিশ্বাস করি না।
তারা বলে আনসিন is nothing, আমরা যা দেখি না আমরা তা বিশ্বাস করি না। There is no God, Allah বলতে কিচ্ছু নাই।
There is no God, আল্লাহ বলতে কিচ্ছু নাই।
তার কারণ হচ্ছে আমরা আল্লাহকে কোনোদিন দেখি নাই।
তার কারণ হচ্ছে আমরা আল্লাহকে কোনোদিন দেখি নাই।
এরকম পাগল ছাগল মার্কা লোকও বাংলাদেশে আছে কি নাই?
এরকম পাগল ছাগল মার্কা লোকও বাংলাদেশে আছে কি নাই?
আওয়াজ তুলে বলতে হবে প্রিয় ভাইরা, আছে কি নাই?
আওয়াজ বলতে হবে প্রিয় ভাইরা, আছে কি নাই?
আমার প্রিয় ভাইরা, একান্ত আপন জনেরা, যারা অবিশ্বাসী, যারা আল্লাহতে বিশ্বাস করে না, যারা রাসূলকে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল হিসাবে বিশ্বাস করে না, যেই মানুষগুলো পুনরুত্থান দিবসকে বিশ্বাস করে না, সেই মানুষগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বারবার জিজ্ঞেস করত, ওগো নবীজি, আপনি যেই কিয়ামতের ভয় দেখান যে আমরা যেই অপকর্মগুলো করি এই অপকর্মগুলোর হিসাব নাকি কিয়ামতের ময়দানে দিতে হবে।
আমার প্রিয় ভাইরা, একান্ত আপন জনেরা, যারা অবিশ্বাসী, যারা আল্লাহকে বিশ্বাস করে না, রাসূলকে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল হিসেবে বিশ্বাস করে না, যেই মানুষগুলো পুনরুত্থান দিবসকে বিশ্বাস করে না, সেই মানুষগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বারবার জিজ্ঞেস করত, ওগো নবীজি, আপনি যেই কিয়ামতের ভয় দেখান যে আমরা যেই অপকর্মগুলো করি, এই অপকর্মগুলোর হিসাব নাকি কিয়ামতের ময়দানে দিতে হবে।
ওগো নবী, সত্যি কি কিয়ামতের ময়দান কোনোদিন প্রতিষ্ঠিত হবে নাকি?
ওগো নবী, সত্যি কি কিয়ামতের ময়দান প্রতিষ্ঠিত হবে?
যদি হয় সেটা কিভাবে হবে?
যদি হয় সেটা কিভাবে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন তার উত্তর জানিয়ে দিলেন পবিত্র কুরআনুল কারীমের ৭৫ নম্বর সূরা, সূরাল কিয়ামা, ৬ থেকে ১০ নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন তার উত্তর জানিয়ে দিলেন পবিত্র কুরআনুল কারীমের ৭৫ নম্বর সূরা, সূরা আল কিয়ামা, ৬ থেকে ১০ নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা।
আল্লাহ রাব্বুল আলামিন ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা।
যারা অবিশ্বাসী, যারা আল্লাহতে বিশ্বাস করে না, বিশ্ব নবীকে রাসূল হিসাবে যারা বিশ্বাস করে না, তারা কিয়ামত দিবসের উপরেও বিশ্বাস রাখে না।
যারা অবিশ্বাসী, যারা আল্লাহকে বিশ্বাস করে না, বিশ্ব নবীকে রাসূল হিসাবে যারা বিশ্বাস করে না, তারা কিয়ামত দিবসের উপরেও বিশ্বাস রাখে না।
ওগো নবীজি, তারা আপনার কাছে আসে, আসার পরে জিজ্ঞেস করে কিয়ামত কবে হবে, কিয়ামত কিভাবে সংঘটিত হবে?
ওগো নবীজি, তারা আপনার কাছে আসে, আসার পরে জিজ্ঞেস করে কিয়ামত কবে হবে, কিয়ামত কিভাবে সংঘটিত হবে?
ওগো নবীজি, আপনি উত্তর দিয়ে দেন, ওয়াইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার।
ওগো নবীজি, আপনি ওয়াইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল যেদিন কিয়ামতের মাঠ প্রতিষ্ঠিত করা হবে,
যেদিন কিয়ামতের মাঠ প্রতিষ্ঠিত করা হবে, ও দুনিয়ার মানুষেরা, সেই দিন তোমরা তোমাদের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলবে, চাঁদ তার নিজের আলো হারিয়ে ফেলবে, চন্দ্র সূর্য নিজেদের গতিপথ হারিয়ে ফেলবে, একটা আর একটার সাথে মিলিত হয়ে যাবে, একটা আর একটার সাথে বাড়ি লেগে ঠাস ঠাস করে ভেঙ্গে চুরে জমিনের উপরে পড়ে যাবে।
মানুষেরা সেই দিন তোমরা তোমাদের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলবে, চাঁদ তার নিজের আলো হারিয়ে চন্দ্র সূর্য নিজেদের পথ হারিয়ে ফেলবে, একটা আরেকটার সাথে মিলিত হয়ে যাবে, একটা আরেকটার সাথে লেগে ঠাস ঠাস করে ভেঙে চুরে জমিনের উপরে পড়ে যাবে।
শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 27 নম্বর সূরা, সূরা নমল 88 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতান ওয়া হিয়া তামুররু মাররাস সাহাব।
শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 27 নম্বর সূরা নমল 88 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া তারাল জিবালা তাহসাবুহা জামিদাতান ওয়া হিয়া তামুররু
ও দুনিয়ার মানুষেরা, এই পাহাড়গুলোকে তোমরা চোখের সামনে দেখো আর তোমরা মনে করো এই পাহাড়গুলো জমাট বাঁধা অবস্থায় আছে, এই পাহাড়গুলো নড়তে পারে না, এই পাহাড়গুলো চড়তে পারে না, এগুলো উঠতে পারে না।
দুনিয়ার মানুষেরা, এই পাহাড়গুলোকে তোমরা চোখের সামনে দেখো আর মনে করো এই পাহাড়গুলো জমাট বাঁধা অবস্থায় আছে, এই পাহাড়গুলো নড়তে পারে না, এই পাহাড়গুলো চড়তে পারে না, এগুলো উঠতে পারে না।
দুনিয়ার কোনো শক্তি নাই যে এই পাহাড়কে নড়াতে পারবে।
দুনিয়ার কোনো শক্তি নাই যে এই পাহাড়কে নড়াতে পারবে।
আমার প্রিয় ভাইয়ের আওয়াজ তুলে বলেন তো, দুনিয়াতে এমন কি কোনো শক্তি আবিষ্কার হয়েছে যে একটা পাহাড়কে তুলে উপরে ধরতে পারবে?
আওয়াজ তুলে বলেন, দুনিয়াতে এমন কি কোন শক্তি আবিষ্কার হয়েছে যে একটা পাহাড়কে তুলে উপরে ধরতে পারবে?
এমন কি শক্তি পৃথিবীতে আছে নাকি?
এমন কি শক্তি পৃথিবীতে আছে নাকি?
আওয়াজ করে বলেন না কেন, আছে নাকি?
আওয়াজ করে বলেন না কেন আছে?
আমার প্রিয় ভাইয়েরা, এই বিশাল পাহাড়গুলো কিয়ামতের ময়দানে যেদিন হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে যেদিন সিংগায় ফুৎকার দিয়ে দিবেন, সেদিন এই পাহাড়গুলো ধ্বনিত তুলোর মতো উড়ে যাবে।
আমার প্রিয় ভাইয়েরা, এই বিশাল পাহাড় কিয়ামতের ময়দানে যেদিন হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে যেদিন সিংহায় ফুৎকার দিয়ে দিবেন, সেদিন এই পাহাড়গুলো ধ্বনিত মতো উড়ে যাবে।
ওয়াহিয়া তামুররু মাররাস সাহাব, একটা তুলা আর একটা তুলার সাথে যেমন বাতাসের ভিতরে প্রতিযোগিতায় নেমে যায়, কিয়ামতের জন্য ইসরাফিল যখন সিংগায় ফুৎকার দিয়ে দিবে, এই বিশাল ভারী ভারী পাহাড়গুলো একটা আর একটার সাথে প্রতিযোগিতায় জড়িয়ে যাবে, একটা আর একটাকে অতিক্রম করতে থাকবে।
একটা তুলা আর একটা তুলার সাথে যেমন বাতাসের ভিতরে প্রতিযোগিতায় নেমে যায়, কিয়ামতের জন্য ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিয়ে দিবে, এই বিশাল ভারী ভারী পাহাড়গুলো একটা আর একটার সাথে প্রতিযোগিতায় জড়িয়ে যাবে, একটা আর একটাকে অতিক্রম করতে থাকবে।
এত ভয়াবহ পরিস্থিতি হবে।
এত ভয়াবহ পরিস্থিতি হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, কিয়ামতের ময়দানটা সাধারণ কোনো দিন নয়, সাধারণ কোনো দিবস নয়, এটা একটা আশ্চর্য দিবস যেদিন মানুষেরা সবাই ভীত বিহ্বল হয়ে পড়বে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, কিয়ামতের ময়দানটা সাধারণ কোনো দিন নয়, সাধারণ কোনো দিবস নয়, এটা একটা আশ্চর্য দিবস যেদিন মানুষেরা সবাই বিহ্বল হয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 22 নম্বর সূরা আল হজ 2 নম্বর আয়াত, আল্লাহ ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 22 নম্বর সূরা, সূরা আল হজ 2 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। কিয়ামতের ময়দান এত ভয়াবহ হবে, যেই কিয়ামতে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকার দিয়ে দেবেন, যেই মায়েরা দুগ্ধ পান করাচ্ছিল সন্তানদেরকে, দুগ্ধদাত্রী মা নিজের কলিজার টুকরা সন্তানটিকে একদিকে ছুঁড়ে মেরে আর একদিকে দৌড়াতে থাকবে।
কিয়ামতের ময়দান এত ভয়াবহ হবে, কিয়ামতে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দিয়ে দেবেন, যেই মায়েরা দুগ্ধ পান করাচ্ছিল সন্তানদেরকে, দুগ্ধ মা নিজের কলিজার টুকরা সন্তানটিকে একদিকে ছুঁড়ে মেরে আর একদিকে দৌড়াতে।
আমার প্রিয় ভাইয়েরা, যেই মায়েরা দুনিয়ার জমিনে একটা সন্তানকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে, নিজের জীবন দিয়ে দিতে পারে, কিন্তু সন্তানের হাত মায়েরা ছাড়তে পারে না।
আমার প্রিয় ভাইয়েরা, যেই মায়েরা দুনিয়ার জমিনে একটা সন্তানকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে, নিজের জীবন দিয়ে দিতে পারে, কিন্তু সন্তানের হাত মায়েরা ছাড়তে পারে না।
কথা বলেন না কেন, ঠিক কিনা?
কথা বলেন না কেন, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের আযাব আর গজব যখন শুরু হয়ে যাবে, এই মায়েরা, দুগ্ধদাত্রী মায়েরা যখন সন্তানেরা দুধ পান করতে শুরু করবে, এমন সময় সন্তানদেরকে একদিকে ছুঁড়ে মেরে অন্যদিকে পালিয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের আযাব আর গজব যখন শুরু হয়ে যাবে, এই মায়েরা, দুগ্ধদাত্রী মায়েরা যখন সন্তানেরা দুধ পান করতে শুরু করবে, এমন সময় সন্তানদেরকে একদিকে অন্যদিকে পালিয়ে যাবে।
শুধুমাত্র তাই নয়, সন্তান সম্ভবা যেই মায়েরা থাকবে, যেই মায়েদের পেটের ভিতরে সন্তান থাকবে, ভয়ে কাতর হয়ে সন্তান, মায়ের পেটের সন্তান গর্ভপাত হয়ে যাবে।
শুধুমাত্র তাই নয়, সন্তান সম্ভবা যেই মায়েরা থাকবে, যেই মায়েদের পেটের ভিতরে সন্তান থাকবে, ভয়ে কাতর হয়ে সন্তান, মায়ের পেটের সন্তান গর্ভপাত হয়ে যাবে, মা বুঝতে পারবে না, মা জানতেও পারবে না, বুঝতেও পারবে না সামনের রাস্তায় নাকি পিছনের রাস্তায় গর্ভপাত হয়ে গেল।
মা বুঝতে পারবে না, মা জানতেও পারবে না, বুঝতেও পারবে না, সামনের রাস্তায় নাকি পিছনের রাস্তায় গর্ভপাত হয়ে গেল। এমন কঠিন পরিস্থিতি হবে, দুনিয়ার সব মানুষগুলো মাতাল হয়ে যাবে।
এমন কঠিন পরিস্থিতি হবে, দুনিয়ার সব মানুষগুলো মাতাল হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতারান্নাসা সুকারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ও দুনিয়ার মানুষেরা, কিয়ামতের দিনে ইসরাফিলের ভয়ঙ্কর ফুৎকারে দুনিয়ার মানুষেরা এত বেশি ভয়ে ভীত বিহ্বল হয়ে পড়বে, মায়েরা তাদের গর্ভপাত হয়ে যাবে, বুঝতে পারবে না।
দুনিয়ার মানুষেরা কিয়ামতের দিনে ইসরাফিলের ভয়ঙ্কর ফুৎকারে দুনিয়ার মানুষেরা ভয়ে ভীত বিহ্বল হয়ে পড়বে, মায়েরা গর্ভপাত হয়ে যাবে, বুঝতে পারবে না।
মায়েদের স্তনের ভিতরে যেই সন্তানেরা দুধ পান করতে থাকবে, সেই আদরের সন্তানটিকে ছুঁড়ে মেরে মা অন্যদিকে দৌড়ে পালাতে থাকবে।
মায়েদের স্তনের ভিতরে যেই সন্তানেরা দুধ পান করতে থাকবে, সেই আদরের সন্তানটিকে ছুঁড়ে মেরে মা অন্যদিকে দৌড়ে পালাতে থাকবে।
শুধুমাত্র তাই নয়, ভয়ে মানুষেরা কাতর হয়ে যাবে।
শুধুমাত্র তাই নয়, ভয়ে মানুষেরা কাতর হয়ে যাবে, মানুষদেরকে তুমি পাবে মাতাল অবস্থায়।
মানুষদেরকে তুমি পাবে মাতাল অবস্থায়। ওয়ামা হুম বিসুকারা, কিন্তু তারা মদ পান করে মাতাল হয়নি, বরং তারা আল্লাহর আযাবে, আল্লাহর আযাবের ভয়ে ভীত বিহ্বল হয়ে পড়েছে।
কিন্তু তারা মদ পান করে মাতাল হয়নি, তারা যাবে আল্লাহর আযাব বিহ্বল হয়ে পড়েছে, আল্লাহর আযাবেই তারা মাতাল হয়ে গেছে।
আল্লাহর আযাবেই তারা মাতাল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
ও দুনিয়ার মানুষেরা, তোমরা যারা আল্লাহকে অস্বীকার করো, রাসূলকে যারা অস্বীকার করো, কিয়ামতের ময়দানকে যারা অস্বীকার করো, মনে রেখো দুনিয়ার মানুষেরা, আল্লাহর আযাব কিন্তু খুবই ভয়াবহ হবে, খুবই কঠিন হবে।
দুনিয়ার মানুষেরা, তোমরা যারা আল্লাহকে অস্বীকার করো, রাসূলকে যারা অস্বীকার করো, কিয়ামতের ময়দানকে যারা অস্বীকার করো, মনে রেখো দুনিয়ার মানুষেরা, আল্লাহর আযাব খুবই ভয়াবহ হবে, খুবই কঠিন হবে।
যদি আযাব থেকে মুক্তি পেতে চাও, তাহলে আল্লাহর উপরে, রাসূলের উপরে, কিয়ামত দিবসের উপরে, জান্নাত জাহান্নামের উপরে শতভাগ বিশ্বাস স্থাপন করার দরকার আছে কি নাই?
যদি আযাব থেকে মুক্তি পেতে চাও, তাহলে আল্লাহর উপরে, রাসূলের উপরে, কিয়ামত দিবসের উপরে, জান্নাত জাহান্নামের উপরে বিশ্বাস স্থাপন করার দরকার আছে কি নাই?
আওয়াজ করে বলেন না কেন প্রিয় ভাইরা, আছে কি নাই?
আওয়াজ করে বলেন না কেন প্রিয় ভাইরা, আছে কি নাই?